আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম Delwar pharmacy চ্যানেলে। শিশুর সুস্থ ও সুন্দর ভবিষ্যৎ গড়তে পুষ্টি কতটা গুরুত্বপূর্ণ তা আমরা সবাই জানি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব b-9 syrup সম্পর্কে। এটি শিশুদের জন্য কতটা উপকারী, কিভাবে খাওয়াবেন এবং কোন কোন ক্ষেত্রে এটি ব্যবহার করা হয় সব জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পান। বন্ধুরা, এই b-9 সিরাপটি বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। বন্ধুরা, এর প্রতি 5 মিলি ওরাল সলিউশনে আছে folic acid BP 2.5 milligram. B9 syrup হলো একটি পুষ্টিকর টনিক যা সাধারণত শিশুদের বৃদ্ধি ও রক্তস্বল্পতা প্রতিরোধে ব্যবহার করা হয়। এটি মূলত ফলিক অ্যাসিড, আয়রন ও অন্যান্য ভিটামিন সমৃদ্ধ একটি সাপ্লিমেন্ট। ফলিক অ্যাসিড রক্ত তৈরি ও মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। b-9 syrup কেন ব্যবহার করা হয়? এটি সাধারণত শিশুর শরীরে আয়রনের অভাব পূরণ করতে ব্যবহার হয়, বিশেষ করে রক্তস্বল্পতা থাকলে, ক্ষুধা মন্দা বা দুর্বলতা থাকলে, নতুন দাঁত গজানোর সময় শিশু যদি খাবারে অনীহা দেখায়, তবে ডাক্তারের পরামর্শ ছাড়া এটি কখনোই নিজে থেকে খাওয়ানো উচিত নয়। b-9 syrup খাওয়ানোর সঠিক নিয়ম। b-9 syrup এটি খাওয়ানোর কিছু নির্দিষ্ট নিয়ম আছে। সাধারণত 1 থেকে 5 বছর বয়সী শিশুদের দিনে একবার বা দুইবার বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চামচ বা ড্রপার দিয়ে খাওয়ানো ভালো। খাবারের পর খাওয়ানো উত্তম, যাতে গ্যাস্ট্রিকের সমস্যা না হয়। কখনোই ওভারডোজ করবেন না, এতে শিশুর পেট ব্যথা বা বমি ভাব হতে পারে। শিশুদের ক্ষেত্রে দৈনিক 5 থেকে 15 মিলিগ্রাম প্রতিদিন মাত্রায় সেব্য। বন্ধুরা, এই ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করাবেন।
b-9 সিরাপের দাম হলো 50 টাকা।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। বন্ধুরা, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি ব্যবহার করা যাবে। সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া। যদিও এই সাধারণত নিরাপদ, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, পেটে অস্বস্তি। এই ধরনের সমস্যা হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, শিশুর পুষ্টি ও সুস্থতার জন্য সঠিক খাবার এবং প্রয়োজনীয় সাপ্লিমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। তবে মনে রাখবেন, b-9 syrup ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, যাতে আরও বাবা মায়ের উপকৃত হতে পারেন। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।